সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরেকটি ভিডিওতে। আজকে তোমাদের কথা বলবো অনুশীলনী ১১ এর খ, যেটা আমরা ৩ এবং ৪ নম্বর প্রশ্ন সমাধান। আর এর আগে কিন্তু আমরা ১ এবং ২ এই দুটি প্রশ্নের সমাধান করেছি। এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লেলিস্টে যায়, মানে আমার পেজে যায় দেখতে পারবা। আর একটা হচ্ছে যারা ওইখান থেকে ইউটিউব থেকে দেখছো, এই মোর উপর একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখতে পারবে। তো এখানে দেখো ৩ নম্বরে বলছে একটি আয়তকার ধান ক্ষেতের প্রস্থ হচ্ছে ৭৫০ মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে ১২০০ মিটার। ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এয়র? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে এটা দেওয়া আছে মিটার। আমরা যদি এই মিটার আর মিটারে আমাদেরকে কি করতে হবে আমরা সেটা বলতেছি। মিটার আর মিটার যদি আমি গুণ করে ক্ষেত্রফল বের করি তাহলে আমাদেরকে বর্গমিটার বের হবে। এটা যদি আমরা সমাধান করতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে প্রথমে ক্ষেত্রফলটা বের করতে হবে। তো ক্ষেত্রফল যদি আমরা বের করি, ক্ষেত্রফল বের করলে মিটার আর মিটার যদি আমরা গুণ দিই, এই দুইটা এককে গুণ হলে কি হবে? বর্গমিটার হবে। আমাদেরকে এই বর্গমিটার আগে বের করতে হবে, তারপর আমাদেরকে এটা এয়রের মধ্যে প্রকাশ করতে হবে। তো আমরা আমাদের বইয়ে আমরা যেটা সূত্র থেকে জেনেছি সেটা জেনেছি কি ১০০ বর্গমিটার সমান হবে ১ এয়র। তাহলে এখানে কত এয়র হবে? আমাদেরকে এই এয়র বের করতে হলে আগে বর্গমিটার বের করতে হবে। আর বর্গমিটার আমরা কিভাবে পেবো? এই যে কিভাবে আমরা পাবো, মিটার এবং মিটারে যদি আমরা গুণ দিই তাহলে আমরা বর্গমিটার পাবো। তাহলে আমরা এখানে বলে দিয়েছে আয়তকার ধান ক্ষেত। তাহলে আয়তকার ধান ক্ষেতের ক্ষেত্রফল যদি আমরা বের করি তাহলে প্রথমে দৈর্ঘ্য এবং প্রস্থ নিতে হবে। এই যে প্রস্থ এখানে আছে এত মিটার, দৈর্ঘ্য আছে এত মিটার। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি, আমরা প্রথমে যেটা করব সেটা নম্বর দিয়ে আমরা লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে বা এখানে, হ্যাঁ তোমরা যেটা স্বাচ্ছন্দ্য মনে করো সেটা লিখবা। দেওয়া আছে, সরি, দেওয়া আছে ধান ক্ষেতের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কতটুকু আছে? দৈর্ঘ্য আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে ১২০০ মিটার। এটা দৈর্ঘ্য দেওয়া আছে ১২০০ মিটার। আর প্রস্থ দেওয়া আছে হচ্ছে ৭৫০ মিটার, 50 মিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমি আগেই বলেছি যে আমরা এটাকে এওয়ার যদি বের করতে চাই তাহলে প্রথমে ক্ষেত্রফল বের করতে হবে, মানে বর্গমিটার বের করতে হবে। তাহলে বর্গমিটার আমরা এটা ক্ষেত্রফলটা বের করি। সুতরাং ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র কি মনে আছে তোমাদের? আয়তর যে ক্ষেত্রফল, এটা কিন্তু আয়তকার বলেই দিয়েছে। তো আয়তকারের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ হচ্ছে কি প্রস্থ, আর এটা হবে, এখানে হবে বর্গ একক। এই বিষয়টা মনে রাখবা। দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য আছে ১২০০ আর প্রস্থ আছে হচ্ছে ৭৫০। এটার একক আমরা বর্গ লিখব, বর্গ লেখার পরে আমরা একক লিখব। তাহলে এখানে কত দাঁড়িয়েছে?
এটা আমরা গুণ করে দেখি, ঠিক আছে। আমরা যদি এখানে গুণ করি 1200, এটাকে আমরা, তোমরা এইভাবে টান দিয়ে এই পাশে গুণ করে ফেলবা, হ্যাঁ, তাহলে তোমাদের জন্য সহজ হবে। এমনকি যদি তোমাদের এখানে ভুল হয় তো টিচার বুঝতে পারবে যে ভুল হয়েছে, মানে এখানে লিখেছো ঠিক আছে, এখানে যেটা করেছো সেটা ঠিক আছে, বাট এখান থেকে উঠানো এখানে ভুল হয়েছে, তাহলে টিচার বুঝবে যে না তুমি এখানে ঠিকভাবে করেছিলে। আচ্ছা, আমরা শূন্য দেওয়া যদি আমরা যদি এখানে একটু সংক্ষিপ্ত নিয়মে আমরা করতে পারি। সংক্ষিপ্ত নিয়মটা কি মনে আছে তোমাদের নাকি আমার মনে, আমি বুঝতে পারতেছি না। এই সংক্ষিপ্ত নিয়মটা হচ্ছে শূন্য বাদ দিয়ে দিব, এই দুইটা শূন্য বাদ দিয়ে এই দুইটা শূন্য এখানে বসায় দিব। আর এখানে 5 দ্বারা এটাকে গুণ করি, 5-এ 0 0, এটা একটা শূন্য বাদ দিতে পারতাম, আচ্ছা যাই হোক, 5 দুগুণে 10-এ 0 হাতের আছে 1, 5 একে 5 আর একে 6, এটা দ্বারা গুণ করলে এক ঘর এটা চলে গেছে, আমরা এটা দ্বারা গুণ করব 7 দুগুণে 14, হাতের আছে 1, 7 একে 7 আর একে 8। এবার যদি আমরা যোগ করি 0 0 0 4 8 আর 6 হচ্ছে 14, তাহলে এখানে আমরা কত পেলাম? সরি, এখানে হচ্ছে 7 0 0, এই শূন্য এটা একটা ঘর ছেড়ে দেওয়ার জন্য 7 0 হবে 0, আর 7 8 7 12 হবে 84। তো আমাদেরকে 1 নম্বর যে প্রশ্নটা সেটা সমাধান করতে হলে আমাদেরকে লিখতে, সরি 3 নম্বর প্রশ্নটা আমরা আগে লিখব, দেওয়া আছে, ঠিক আছে। আমরা এখানে লিখছি দেওয়া আছে, দেওয়া আছে কি, ধান ক্ষেতের দৈর্ঘ্য কতটুকু আছে 1200 মিটার, আর প্রস্থ দেওয়া আছে হচ্ছে 750 মিটার। তো আমাদেরকে এওয়ার বের করতে হবে। এওয়ার বের করলে আমাদেরকে আগে বর্গমিটার লাগবে, আর ক্ষেত্রফল বের করলে আমাদের এটা যেহেতু মিটার একক আছে বর্গমিটার বের হয়ে যাবে। তাহলে আমরা লিখব সুতরাং, বা আমরা জানি ক্ষেত্রফল সমান কি হবে, দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ। আমরা এখানে লিখব হচ্ছে বর্গ, আর এখানে একক আছে মিটার, আমরা লিখব এখানে মিটার। তো দৈর্ঘ্য কতটুকু আছে, দৈর্ঘ্য হচ্ছে 1200 আর প্রস্থ হচ্ছে 750, আর এখানে লিখব আমরা বর্গ, তারপর মিটার। তো এই গুণটা তোমরা এখানে করে নিবা, করে নেওয়ার অনেক উপকার আছে, সেটা বলছি শোনো। উপকারটা হচ্ছে তোমরা যদি এখানে ঠিকঠাক করে থাকো, অনেক সময় দেখা যায় অন্য এক জায়গায় করেছো, সেখান থেকে এখানে যে উঠিয়ে নিয়ে আসছো ভুল হয়েছে, সেটা কিন্তু টিচার বুঝতে পারবে না। তোমরা যদি এখানে করো, এখানেই যদি পাশেই করো তাহলে বুঝতে পারবে এখানে ঠিক করেছো, এখানে ভুল তুলেছো। তো এই ক্ষেত্রে স্যার একটু সহানুভূতি দেখাতে পারে। আচ্ছা যাই হোক, আমরা যদি এটা দ্বারা এটা গুণ করি সহজ পদ্ধতিতে, আমরা শূন্য বাদে শূন্যগুলো এক সিরিয়াল নিয়ে আসি। এই যে শূন্য শূন্য এখানে কয়টা বাদ দিছি, তিনটা, তিনটা শূন্য এখানে আমরা বসায়া দিলাম। এটা দিয়ে আমরা গুণ করি, 5 দুগুণে 10-এর 0 হাতের আছে 1, 5 একে 5 আর একে 6। তাহলে এই ঘর হচ্ছে এখানে, এই ঘর এখানে একটা বাদ দিয়ে দিলাম এই 7-এ দ্বারা, 7 দুগুণে 14 হাতের আছে 1, 7 একে 7 আর একে 8। এবার যদি আমরা যোগ করি, গুণ করি, যোগ করি 0 0 0 4 6 10 0 হাতের আছে 1 9, তাহলে এখানে কত হসলো 9, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 9 লক্ষ। তাহলে আমরা এই 9 লক্ষ বর্গমিটার আমরা পেলাম। তো আমাদের প্রশ্নটা কি ছিল? প্রশ্নটা ছিল এওর কত। তাহলে আমাদেরকে এটা এওরে নিতে হবে। এওরে যদি আমরা নিই, তাহলে বর্গমিটারকে যদি আমরা এওরে নিই, আমাদেরকে যেটা করতে হবে, এই আগে আমাদের এই একটা সূত্র আমরা জানি, এই সূত্রটা হচ্ছে কি আমরা জানি, এটা লিখে নিচ্ছি। এই সূত্রটা অবশ্যই আমরা জানি দিয়ে লিখবা। আমরা জানি 100 বর্গমিটার সমান হচ্ছে 1 এওর। 100 বর্গমিটার সমান হচ্ছে 1 এওর। তাহলে এত বর্গমিটার হলে অবশ্যই এটা দ্বারা আমরা ভাগ করলেই বেরিয়ে যাবে। তাহলে আমরা লিখব 9 লক্ষ বর্গমিটার সমান, এই 9 লক্ষকে আমরা 100 দ্বারা ভাগ করব। এটা এবার কি হয়ে যাবে? এটা হয়ে যাবে এবার এওর। 1 0 2 0 কেটে দিলাম, তাহলে থাকবে কত এখানে 9000। তাহলে উত্তরটা কত হবে? এই 9000 এওর হবে এই 3 নম্বর যে প্রশ্ন ছিল, 3 নম্বর প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আমরা 3 নম্বর প্রশ্নটা আমরা সমাধান করলাম। আমরা এখন 4 নম্বর যে প্রশ্নটি আছে, এই 4 নম্বর প্রশ্নটি যদি আমরা একটু দেখি, একটি আয়তকার পার্ক রয়েছে, যার প্রস্থ হচ্ছে 50 মিটার এবং ক্ষেত্রফল হচ্ছে 4250 বর্গমিটার। তাহলে পার্কটির দৈর্ঘ্য কত? প্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণ যেটা যে পড়েছি, মিটার মিটার দেওয়া ছিল, প্রস্থ দৈর্ঘ্য দেওয়া ছিল, ক্ষেত্রফল বের করতে হয়েছে। কিন্তু এখন হচ্ছে উল্টো, উল্টো বলতে ক্ষেত্রফল দেওয়া আছে, আমাদেরকে আর একটা যে দৈর্ঘ্য রয়েছে সেটা বের করতে হবে। তো আমাদেরকে আমরা এখানে যা যা আছে সেটা আমরা আগে উঠায় নিই। আমরা 4 নম্বর লিখব, দেওয়া আছে, দেওয়া আছে, কি কি দেওয়া আছে দেখি। প্রস্থ দেওয়া আছে, তাই না? এটা যাই হোক, যে কিছুর প্রস্থ দেওয়া আছে 50 মিটার, আর ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল হচ্ছে 4250 বর্গ মিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যেটা বের করব, আমরা বের করব হচ্ছে কি নাই, দৈর্ঘ্য নাই, আমরা দৈর্ঘ্যটা বের করব। কিন্তু দৈর্ঘ্য বের করলে দৈর্ঘ্য তো আমাদের সূত্র আমরা পাই নাই, তাই আমরা এখানে এই ক্ষেত্রফলের যে সূত্রটা আছে সেটা আমরা বসাবো। ক্ষেত্রফল সমান কি হবে? দৈর্ঘ্য গুণ হচ্ছে প্রস্থ। লিখলাম। এখানে এখন যেটা করবা, সেখানে বা দিবা, ঠিক আছে? এই যে বা বলতে এখানে কি আছে? ক্ষেত্রফল। এই যে ক্ষেত্রফল কত আছে? 4250।
এটা কি আছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কিন্তু এখানে নাই, আমাদের বইয়ে দেওয়া আছে দৈর্ঘ্যটা কত, আমরা দৈর্ঘ্যটা লিখব। প্রস্থ, প্রস্থ কত আছে এখানে 50। তো আমাদেরকে এখন যদি আমরা এই দৈর্ঘ্যটা বের করি, দৈর্ঘ্যটা বের করলে কি হবে, এখানে এটার সাথে গুণ ছিল, এটাকে এটা ভাগের সাথে সম্পর্কযুক্ত করবে। তো আমরা এখন যেটা হবে সেটা বের হবে দৈর্ঘ্য। দৈর্ঘ্য আমরা যদি এটাকে ভাগ করি, 50 ভাগ হচ্ছে 4250, এক দুই অঙ্ক, দুই অঙ্কের মধ্যে যাবে না, তিন অঙ্কের নেব। তিন অঙ্কে তাহলে 8 বার গেলে হবে 8 0 0, 5 8 হচ্ছে 40, 5 থেকে 0 চলে গেলে 5, 2 থেকে 0 চলে গেলে 2, 4 থেকে 4 0 গেলে কিছুই থাকে না, এখানে আমরা বসাবো না 0। এবার আমরা 5 বার দিলে হবে 250, তাইলে এটা একটা আলাদা করে দিবা, তাহলে কত হলো এখানে 85। তাহলে দৈর্ঘ্য কি হবে, মিটার হবে, 85 মিটার। এ ছিল আমাদের 4 নম্বর যে প্রশ্নটি, 4 নম্বর প্রশ্নের সমাধান। তারপর এখানে আরও দুটি সমাধান সমস্যা রয়েছে, আমরা এই সমস্যাও সমাধান করব। একটু আমরা দেখে নিই প্রশ্নগুলো। তো প্রশ্নগুলো এখানে বলা হয়েছে, 5 নম্বরটা যেটা, একটি ত্রিভুজের উচ্চতা হচ্ছে 0.8 কিলোমিটার এবং এর ক্ষেত্রফল হচ্ছে 1.2 বর্গ কিলোমিটার। এটাও কিলোমিটার, এটাও কিলোমিটার দেওয়া আছে, এখানে কোনো সমস্যা নাই, একক একটাই। তো আমরা একটু আগে যেটা করেছিলাম যে একটা আয়তকারের ইয়ে ছিল, প্রস্থ এবং ক্ষেত্রফল ছিল, আর এখানে হচ্ছে ত্রিভুজের উচ্চতা আছে আর হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে। এখন ভূমি কত মিটার, তো সেটা বের করতে গেলে আমরা 4 নম্বর যেভাবে করেছি, 4 নম্বরের রাস্তায় আমাদেরকে হাঁটতে হবে। তো আমরা 5 নম্বরটাকে লিখে নিচ্ছি কি কি দেওয়া আছে। 5 নম্বর আমরা লিখব এখানে দেওয়া আছে, তো দেওয়া আছে কি এখানে ত্রিভুজের উচ্চতা, তাই না? তাহলে আমরা লিখব এখানে ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের উচ্চতা কতটুকু আছে 0.8 কিলোমিটার। আর কি দেওয়া আছে এখানে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত দেওয়া আছে 1.2 বর্গ কিলোমিটার। তো আমাদেরকে যেহেতু বর্গ কিলোমিটার দেওয়া আছে, আমাদেরকে এটা আগে আমরা সূত্রটা লিখে নিই। সূত্রটা হচ্ছে আমরা জানি, বা শুধু লিখতে পারো এভাবেই, আমরা জানি কি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ যেহেতু আগে লেখা আছে আমি আর এখানে লিখলাম না, ক্ষেত্রফল সমান এখানে আমরা যেটা পেয়েছিলাম মনে আছে তোমাদের, সরি, ভূমি গুণ উচ্চতা ভূমি গুণ উচ্চতা ভাগ হচ্ছে 2, আমরা এখানে লিখেছিলাম বর্গ একক। তো এটা ছিল আমাদের একটা মেইন সূত্র। এই সূত্রটার সাহায্যে আমরা এই কাজগুলো করব। তো এখানে আমরা বা যদি ব্যবহার করি, এখানে ক্ষেত্রফল কি লেখা আছে? ক্ষেত্রফল আছে কত? 1.2। ভূমি কতটুকু আছে? ভূমি দেওয়া নাই, আমাদেরকে ভূমিটা বের করতে হবে। ভূমি গুণ হচ্ছে উচ্চতা, উচ্চতা কত আছে? 0.8 ভাগ হচ্ছে 2। তো এবার আমরা যেটা করব, আমাদের এই পাশে আমরা একটু খেয়াল করি, এই পাশে এটা ভাগ আছে। হ্যাঁ, আমরা যখন এটা বের করব তাহলে এই ভাগটুকু এই পাশে আসলে এটা যেহেতু সমানের উল্টো দিকে আসবে, এই জন্য উল্টো হয়ে যাবে, এটা গুণ হবে। এখানে কি আছে? ভূমি গুণ হচ্ছে 0.8। এবার আমরা এটা গুণ করি, 2 দুগুণে 4 দশমিক 2 একে 2। তাহলে এখানে কি আছে? ভূমি গুণ হচ্ছে 0.8। এবার আমরা দেখি আমাদের টার্গেটটা কি। আমাদের টার্গেটটা হচ্ছে ভূমি বের করা। তো ভূমির সাথে এটা সম্পর্ক হচ্ছে গুণ, যখন আমরা উল্টো পাশে নেব এটা হয়ে যাবে ভাগ। তাহলে আমরা লিখব এখানে ভূমি 2.4 ভাগ হচ্ছে 0.8। তো এই ভাগটুকু তোমরা এখানে দশমিক আসে নাই, এই ভাগটুকু তোমরা করতে পারো অথবা এভাবেও করতে পারো, 0.8 2.4। এখানে এক গড় পরে দশমিক, এখানে এক গড় পরে দশমিক উঠায় দিতে পারো। এটা দিয়ে এটা ভাগ করলে হবে 3। তাহলে সুতরাং ভূমি হচ্ছে কত? ভূমি হচ্ছে 3 কিলোমিটার। এটা ছিল আমাদের 5 নম্বর যে সমস্যা, 5 নম্বর সমস্যা আমরা সমাধান করেছি। আমরা এখন আজকের যে ভিডিওর সর্বশেষ যেটি আছে 6 নম্বর, এই 6 নম্বর সমস্যাটি আমরা সমাধান করব। একটু খেয়াল করো। 6 নম্বরটি বলছে চিত্রে একটি চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ দেওয়া আছে 30 মিটার। তো প্রিয় শিক্ষার্থী, কর্ণটা কি? কর্ণটা হচ্ছে এক কৌণিক বিন্দু থেকে বিপরীত কৌণিক বিন্দুর যে দূরত্ব সেটা বলা হয় কর্ণ। তো এই যে এই পাশ থেকে এই পাশ, এটা হচ্ছে কর্ণ। এই কর্ণ কতটুকু আছে? কর্ণটা হচ্ছে 30 মিটার এবং অপর দুটি কর্ণ থেকে কর্ণের দূরত্ব হচ্ছে কোণ থেকে কর্ণের দূরত্ব, এই যে কর্ণটা এটা আর কোণ হচ্ছে এটা, এটার দূরত্ব এটা, এই যে এটা একটা, এটা একটা, এটা একটা। তো এটা হচ্ছে একটা 15 মিটার আর একটা হচ্ছে 22.5 মিটার। চতুর্ভুজ আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী, তো আমাদেরকে যেটা করতে হবে, এটা যদি আমরা সমাধান করি তাহলে চতুর্ভুজ যে মাঠ আছে এটার কর্ণে একদিকে দুইটা, মানে এইদিকে একটা ত্রিভুজ আছে, এইদিকে একটা ত্রিভুজ আছে। আমরা যদি এই দুইটা ত্রিভুজ, একটু বিষয়টা খেয়াল করো, এই পাশে একটা ত্রিভুজ রয়েছে, এ পাশে একটি ত্রিভুজ রয়েছে। আমরা এটা কিন্তু আয়তকার না, আয়তকার হলে দৈর্ঘ্য গুণ প্রস্থ দিলে আমাদের ক্ষেত্রফলটা বেড়ে যেত। এটা আয়তকার না, এটা হচ্ছে মানে সামান্তরিকের মধ্যেও পড়ে না, এক একটা এক এক রকম। তো এইরকম চতুর্ভুজের ক্ষেত্রে যখন তুমি সমাধান করবা, তোমার সমাধান করতে হলে এটাকে দেখবা কোন আর সহজভাবে কী করা যায়। আমরা যখন এই দুইটা, এই কর্ণটা আছে, এই দুইটা, এই কর্ণটা, এই কর্ণের এই পাশে একটা ত্রিভুজ রয়েছে, এই পাশে একটা ত্রিভুজ রয়েছে। আমরা এই ত্রিভুজটাকে প্রথম ত্রিভুজ ধরবো, এই ত্রিভুজটাকে আমরা দ্বিতীয় ত্রিভুজ ধরবো। তো ধরার পরে আমরা দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল যখন আমরা একসাথে করব তখন এই চতুর্ভুজটা বেরিয়ে যাবে। তো চলো আমরা এটা সমাধান করি। তো আমরা এটা 6 নম্বর, তাই না? আমরা 6 নম্বরে লিখব প্রথম ত্রিভুজ, প্রথম, এটা আগে লিখে নিবা, আমি যে কথাগুলো বলছি সময় পার হয়ে যাবে, তো এটা তুমি লিখে নিবা এইভাবে যে চতুর্ভুজের যেহেতু মাঠের কর্ণ দুই পাশে দুইটা ত্রিভুজে বিভক্ত করেছে, তাই দুইটি ত্রিভুজের ক্ষেত্রফলকে মিলিত করলে চতুর্ভুজের ক্ষেত্রফল হবে। তাই প্রথম, এরপরে লিখবে এটা প্রথম ত্রিভুজের ভূমি, প্রথম ত্রিভুজের ভূমি হচ্ছে 30 মিটার এবং উচ্চতা হচ্ছে 22.5 মিটার। এই যে আমি একটু দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। এই যে আমি যদি এইটাকে ত্রিভুজ হিসাবে কল্পনা করি, এটা হবে ভূমি, এই যে সমকোণের যে ইয়েটা আছে, আর এটা হচ্ছে উচ্চতা। তো আমরা এখন এটাকে আমরা লিখব সুতরাং ক্ষেত্রফল হচ্ছে কতটুকু, মানে সূত্রটা আমরা বসাবো। সূত্রটা কি ছিল? ভূমি গুণ হচ্ছে উচ্চতা আর ভাগ হচ্ছে 2। তাহলে আমরা এখানে লিখব বর্গ একক। ভূমি কতটুকু আছে? ভূমি হচ্ছে 30 মিটার, উচ্চতা হচ্ছে 22.5 আর ভাগ হচ্ছে 2। আমরা লিখব এখানে বর্গ মিটার। আমরা যদি এটাকে গুণ করি, আমরা সহজভাবে গুণ করতে পারবো। এই শূন্যটা বাদ দিয়ে দিই, তাহলে 3 দ্বারা গুণ করি, 3 পাঁচে হচ্ছে 15, হাতের আছে 1, 3 দুগুণে 6 আর একে হচ্ছে 7, 3 দুগুণে 6। আর এই যে এই শূন্যটা আমরা বসিয়ে দিব। এখন আমরা দেখি কত ঘর পরে দশমিক, এক ঘর, তাহলে এই ঠিক এখানে বসবে। তো এখানে বসার পর এটা কত হয়েছে? শূন্য না দিলে এখন হবে বর্গমিটার। এখন এটাকে 2 দ্বারা আমরা ভাগ করব। 2 দ্বারা যদি ভাগ করি, 775, 3 দুগুণে 6, 7 কেটে নিয়ে আসলাম, আবার 3 দুগুণে 6, 1, 5 নিয়ে আসলাম, তাহলে 7 দুগুণে 14, 1, দশমিক দিয়ে আমি শূন্য বসালাম, 5 দুগুণে 10, তাহলে এখানে কত হলো? 337.5 বর্গমিটার। তো এটা চলে গেল প্রথম ত্রিভুজ। তো আমরা এখন দ্বিতীয় যে ত্রিভুজটা আছে আমরা সেটা দেখি। আমরা আবার লিখব দ্বিতীয় ত্রিভুজ, সরি, ত্রিভুজের ভূমি, ভূমি কিন্তু একই, হ্যাঁ, 30 মিটার, তার হচ্ছে উচ্চতা, এটার উচ্চতা হচ্ছে কতটুকু? 15 মিটার। লিখব সুতরাং ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হবে? সরি, ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা ভাগ হচ্ছে কত? 2। আমরা এখানে লিখব বর্গ একক। এবার ভূমি 30, উচ্চতা হচ্ছে 15, এখানে ভাগ হচ্ছে 2, আমরা লিখব বর্গ মিটার। তো আমরা যদি গুণ করি 3 15 হচ্ছে 45, আর হচ্ছে 0, ভাগ হচ্ছে 2 বর্গ মিটার। ভাগ করলে আমরা যদি ভাগ করি 450 ভাগ করব 2 দ্বারা, 2 দুগুণে 4, 5টা কেটে নিয়ে আসবো, 2 দুগুণে 4, 1 0, 5 দুগুণে হচ্ছে 10, তাহলে কত হলো এখানে 225 বর্গ মিটার। এখন আমরা এই ছোট্ট একটি কাজ করব, যেটা হচ্ছে আমাদের টোটাল যে চতুর্ভুজটা আছে চতুর্ভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব সুতরাং চতুর্ভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফলটা আমরা কি করব, এই যে এখানে যেটা ছিল 337.5 আর যোগ হবে 225, আমরা লিখব এখানে বর্গ মিটার। দশমিকের এই পাশে যেহেতু আছে এটা আমরা বসাবো 5 আর সাথে হচ্ছে 2, হাতের আছে 12, হাতের আছে 1, 3 3 6, হাতের নাই 5, 562 বর্গ মিটার। তো প্রিয় শিক্ষার্থী, 562.5 বর্গ মিটার। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে এই 11.11 খ যেটা আছে সেটা শেষ করলাম 6 নম্বর পর্যন্ত। আর আগামী ভিডিওতে আমরা এখানে 7 নম্বর এবং 8 নম্বর এই দুইটা, এখানে 7 নম্বরে 4টি সমস্যা রয়েছে, 8 নম্বরে বেশ কয়টি রয়েছে, সেটা দুইটা ভিডিওতে করলে আমার মনে হয় তোমাদের জন্য ভালো হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।